আছে, ডিজাইন করা আছে। প্রাইস থাকবে 750। কালার দেখতেই পাচ্ছেন কত সুন্দর। 10 বছর প্রায় 750 জন্য নিতে চান আমি বলবো এখন নিয়ে নেন, কারণ এগুলো 10 থেকে 15 বছর।
নাম্বার দিলাম না রে।
ওকে, এটাও 750। আচ্ছা, কালার কন্ট্রাস্টটি কিন্তু খুব সুন্দর। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। পাকিস্তানি জেমিচু ফ্যাব্রিকের খুব সুন্দর সুন্দর আজকে পার্টি ড্রেস দেখাবো। চায়না থাই পার্টি বার্বি গাউন থাকবে, আর এগুলো কিন্তু 1200 টাকার গ্রাউন্ড থাকবে আজকে মাত্র 750 টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে শর্টস, এটা দেখেন খুবই সুন্দর স্টাইলিশ একটা কালেকশন, জেমিচু ফ্যাব্রিক। প্রাইস থাকবে 750।
750 টাকা।
কত থেকে কত বছর?
কিছুটা ক্যাটালগ দিচ্ছি আমরা। হ্যাঁ, এটা আপু 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর।
আমার বলো।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 750 টাকা।
জি,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ইন্ডিয়ান তসর সিল্কের ভিতরে পাবেন, খুবই প্রিটি। এখানে সম্পূর্ণ হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, ডিজাইন করা আছে। প্রাইস থাকবে 750। আচ্ছা, কালার আছে। এগুলো কত থেকে কত বছর?
এটা আপু 5 থেকে 15 12 বছর পর্যন্ত
5 থেকে 12 বছর পর্যন্ত। ওকে, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু 750 টাকা। এটার ভিতরে এটা লাস্ট অন কালার, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ওকে, সবগুলো একদম 50% ডিসকাউন্টে আজকে কিন্তু দিয়ে দিচ্ছেন নাসরিন ফ্যাশন।
বসো ওখানে, বসো ওখানে বসো।
এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, জর্জেট। এটাও থাকবে সেম 1 থেকে 10 বছর, প্রায় 750 করে।
জি, 1 থেকে 10 বছর।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু গ্রাউন্ডগুলো পাচ্ছেন বাচ্চাদের। তো যারা মেয়ে বাবুদের জন্য চাচ্ছেন তারা সরাসরি নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ স্বপন ভাই,
এইটা দেখেন, যারা বিজনেসের জন্য নিতে চান আমি বলবো এখন নিয়ে নেন, কারণ এগুলো কিন্তু অনেক বেশি কিন্তু এগুলোর চাহিদা আছে।
নাম্বার দিলাম না রে, সেদিন আপনার ইসে দিলাম না।
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস।
জি, রেডিক্সের একটা ডেলিকাতে নাম্বার লেখলেন না, নতুন তো এটা।
ওকে, এটা কত কত বছর থেকে কত বছর?
এটা 10 থেকে 15 বছর।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড থাকবে, এটার প্রাইস কত?
আচ্ছা, দোকানের নাম কি? 750।
750। আচ্ছা, একদম বিগ সাইজ কিন্তু। এটা একটা কালার থাকবে। এটা কত থেকে কত বছর ভাইয়া?
10 থেকে 15 বছর।
10 থেকে 15 বছর। ওকে, এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটা দেখেন অস্থির একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা। এটাও পাকিস্তানি জেমিচু, এটাও 750।
জি জি,
আচ্ছা, কালার আছে এটার ভিতর। এটা খুবই সুন্দর এবং শাইনি একটা প্রিন্টে পাবেন, 750। এটা কত থেকে কত বছর?
এটা আপু 5 থেকে 10 বছর।
এটা 5 থেকে 10 বছর। ওকে, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা দেখেন, এটাও সুন্দর তসর সিল্ক, প্রাইস থাকবে 750 টাকা।
750।
কালার আছে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, 750। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 750। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু প্রিন্ট দেখাবো। এটা ক্রেপ করা, প্রাইস থাকবে 750-এ। একদম লুটপাট অফার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150। দেখেন কত সুন্দর, একদম ব্র্যান্ড কোয়ালিটি, এটাও 750। কালার আছে এটার ভিতর টোটাল তিনটা।
8 থেকে 10 বছর।
এটা 8 থেকে 10 বছর। আচ্ছা,
8 থেকে 12 বছর।
8 থেকে 12 বছর। এই কালারটা খুবই জোস, এটাও 8 থেকে 12 বছর। তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।